আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ে করতে আসছো তাই না? বিয়ে তোমাকে করাচ্ছি, দাঁড়াও।
বিয়ে তো আমি করব, দেখি তুমি কি করে আটকাও।
না না আঙ্কেল, আমার তানজিবের সাথে একটু কথা বলার ছিল।
পরে আবার কোনো ঝামেলা করে ফেলবে না তো?
আর চিন্তা করিস না তো।
এসব কি হচ্ছে তানজিব?
আমাকে কেন জিজ্ঞাসা করছো? তুমি জানো না কি হচ্ছে? আর এই আজকের পরিস্থিতিটার জন্য তুমিই দায়ী।
আমি দায়ী তাই না? আমার জন্য এসব হচ্ছে? আমি কি তোমাকে বলছিলাম যে আমার বড় বোনের সাথে বিয়ের কথা পাকাপোক্ত করতে তোমার বাবা মাকে নিয়ে আসো?
না তো।
তাহলে কেন আসছো এখানে? ও আচ্ছা, এখানে তোমার একটা বেনিফিট আছে, বড় বোনের সাথে ছোট বোন ফ্রি, তাই না?
ছি ছি ছি, এসব কি কথা বলছো?
আচ্ছা তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
বাসি তো। কসম।
আরে দেখ, আবার কসম কাটতে আসছে। তাহলে আমার বড় বোনকে বিয়ে করতে আসছো কেন তুমি? কেন আসছো?
এই ঝামেলাগুলো না তোমার জন্যই হচ্ছে।
যা হইছে হইছে, এখন যা বলার তুমি যে বলবা, সব ভুল ভাঙাবা।
আমি কেন তোমার বাবা বা বোনকে ভুলটা ভাঙাতে যাব? আমার মা বাবা যদি ভুল বুঝতো সেটা আমি ঠিকই ভাঙাতাম।
আচ্ছা, তার মানে এখন আমার বাবা বোনের ভুল আমাকেই ভাঙাইতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই তাই, কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমার বোনকে না।